অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পুত্র ডিজিটাল ডাকাত জয়ের রিজার্ভ পাচারের গোপন তথ্য ফাঁস করল সাংবাদিক ইলিয়াস।
বর্তমান সরকার দু হাজার নয় সালে ক্ষমতায় এসেই লুটপাটের ভয়ঙ্কর এক অধ্যায় শুরু করেছিল। শেখ হাসিনাও তার দুর্নীতিবাজ পুত্র সজীব ওয়াজেদ জয় এমন এক মেশিন উদ্ভাবন করেছিল যে এই মেশিনের মাধ্যমে কোনো কিছু কেনাকাটা না করেও হাজার হাজার কোটি টাকা লুটপাট করা যায়। এই মুহূর্তে দেশের অর্থনৈতিক যে সংকট চলছে তার মূল কারণ কুইক রেন্টাল নামক ডিজিটাল সেই মেশিন।
এবং সর্বশেষ জানাবো প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিদেশে পালানোর গোপন তথ্য ফাঁস, pinaki bhattacharya বিশেষ প্রতিবেদন।
লোন কইরা টয়লেট বানাইছো তো কি খাইয়া ওই টয়লেটে হাঁকবা? হাসিনা নিজেও জানে তার সময় শেষ। কেন হাসিনা পলাইবে আর সে কিভাবে পলানোর ব্যবস্থা করে রাখছে, কি কি প্ল্যান করে রাখছে, এইখানেই বুঝতে পারবেন।
এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। সাংবাদিক ইলিয়াস বলেন, বর্তমান সরকার দু হাজার নয় সালে ক্ষমতায় এসে লুটপাটের ভয়ঙ্কর এক অধ্যায় শুরু করেছিল। শেখ হাসিনা ও তার দুর্নীতিবাজ পুত্র সজীব ওয়াজেদ জয় এমন এক মেশিন উদ্ভাবন করেছিল যে মেশিনের মাধ্যমে কোনো কিছু কেনাকাটা না করেও হাজার হাজার কোটি টাকা লুটপাট করা যায়। এই মুহূর্তে দেশের অর্থনৈতিক যে সংকট চলছে তার মূল কারণ কুইক রেন্টাল নামক ডিজিটাল সেই মেশিন। দু হাজার বাইশ সালের বিশে জুলাই ডয়চে ভেলের সংবাদ অনুযায়ী কেরানীগঞ্জের পানগাঁওয়ের এপিআর এনার্জি বিদ্যুৎ কেন্দ্রটির ক্ষমতা তিনশো মেগাওয়াট। এই কেন্দ্রটির প্রতি ইউনিট বিদ্যুৎ উৎপাদনে ব্যয় পড়ে এক হাজার পাঁচশো আটাত্তর টাকা, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড। দুইশো মেগাওয়াট ক্ষমতা সিরাজগঞ্জের প্যারামাউন্ট বিটাক এনার্জি লিমিটেডের উৎপাদিত বিদ্যুতের প্রতি ইউনিটের দাম পড়ছে একশো আশি টাকা। এভাবে প্রতিটি কেন্দ্র থেকে সরকার নিজেদের ইচ্ছে মতো দাম ধরে বিদ্যুৎ কিনছে। ইলিয়াস আরও বলেন, যে কেন্দ্রের মালিক সরকারের যতটা কাছের লোক সেই কেন্দ্র থেকে তত বেশি দামে বিদ্যুৎ কিনছে হাসিনার ডিজিটাল সরকার। এখন প্রশ্ন হচ্ছে, বেশি দামে বিদ্যুৎ কিনে সরকারের লাভ কি? এইসব বিদ্যুৎ কেন্দ্রগুলো থেকে বিদ্যুৎ কেনার নিয়ম শুনলে আপনি বুঝতে পারবেন সরকার কেন বেশি দামে বিদ্যুৎ কিনছে। সরকার যেসব প্রতিষ্ঠানকে এইসব ভাড়াভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলো তৈরির অনুমোদন দিয়েছে তারা সকলেই সরকারের বাছাই করা লোক। আশ্চর্যের বিষয় হলো, এসব কেনাকাটায় কোনো ধরনের সরকারি টেন্ডারের ব্যবস্থা রাখা হয়নি। সরকারের পছন্দের লোকদের কাজ হলো শুধুমাত্র একটি ধারাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের মালিক হওয়া, তারপর বসে বসে টাকা গোনা ছাড়া আর কোনো দায়িত্ব নেই। এইসব কেন্দ্রগুলো যখন কাঁচামালও কেনা কিংবা জ্বালানি যোগানের দায়িত্ব সরকারের। শুধু তাই নয়, এইসব প্রকল্প নিয়ে যেন কেউ কোনো ধরনের অভিযোগ করতে না পারে তার জন্য সরকার একটি ইনডেমনিটি বা দায়মুক্তির আইন পাশ করেন। পৃথিবীর ইতিহাসের উন্নয়ন প্রকল্পের জন্য এই ধরনের দায়মুক্তির আইন এটাই প্রথম। এর কারণ ছিল সরকার জানতো এখানে লুটপাট হবে এবং এই লুটপাটের বিরুদ্ধে যেন কোনো কথা বলতে না পারে সে কারণে তারা প্রকল্প শুরুর আগে আইনটি পাশ করে নিয়েছিল দু হাজার দশ সালে। সাংবাদিক ইলিয়াস বলেন, এসব কেন্দ্রগুলোর মধ্যে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা দেওয়া হয়েছে সাবেক মন্ত্রী ফারুক খানের ভাই আজিজ খানের সামিট গ্রুপকে। কারণ আজিজ খানের মেয়ে সজীব ওয়াজেদ জয়ের বেড পার্টনার। এছাড়াও শেখ হাসিনার ক্যাশিয়ার সালমান এফ রহমান এবং রেহেনার ক্যাশিয়ার হিসেবে পরিচিত এস আলম সহ চিহ্নিত কিছু শেখ পরিবারের আস্থাভাজন ব্যবসায়ী বিগত পনেরো বছরে দেশের রিজার্ভ ফাঁকা করে দিয়েছে। শেখ হাসিনা যখন যাকে খুশি হয়েছে তাকে একটি বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্ট ধরিয়ে দিয়েছে। কুইক রেন্টালের নামে সুবিধা দেওয়ার তালিকায় ভারতও রয়েছে। ডয়চে ভেলের খবরে বলা হয়েছে, ভারতের আদানি গ্রুপ এখনও বিদ্যুৎ উৎপাদনে যায়নি, অথচ দু হাজার সতেরো সালে পিডিবি তাদের কাছ থেকে বিদ্যুৎ উৎপাদনের চুক্তি করে। ওই চুক্তির জেরে এ পর্যন্ত বাংলাদেশের কাছে ভারতীয় কোম্পানিটি হাতিয়ে নিয়েছে এক হাজার দুইশো উনিশ কোটি টাকা। ঠিক অন্য বিদ্যুৎ কেন্দ্রগুলোর ক্ষেত্রেও একই ধরনের অনিয়ম করা হয়েছে। এমনকি যেসব বিদ্যুৎ কেন্দ্র এখনও পর্যন্ত এক ইউনিট বিদ্যুৎ সরকারকে দেয়নি, তাদেরকেও ধারণ ক্ষমতার পুরোটাই ভর্তুকি দিয়ে যাচ্ছে অবৈধ সরকার। এখানে শেষ নাই, প্রয়োজনের তুলনায় অনেক বেশি বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন দেওয়া হয়েছে। এই কারণে অনেক কেন্দ্র থেকে বিদ্যুৎ না নিয়েও ক্যাপাসিটি চার্জের নামে হাজার হাজার কোটি টাকা ভর্তুকির নামে লুটপাট করা হচ্ছে। তিন বছরে হাওয়া চুয়ান্ন হাজার কোটি টাকা শিরোনামের এই খবর আরও বলা হয়েছে, গত বছরের জুলাই থেকে চলতি বছরের মার্চ পর্যন্ত সরকারি বেসরকারি মিলিয়ে মোট নব্বইটি বিদ্যুৎ কেন্দ্রকে ষোলো হাজার সাতশো পঁচাশি কোটি টাকা ভাড়া দেওয়া হয়েছে। প্রতি মাসে করে দেওয়া হয়েছে এক হাজার ছয়শো পঁচাশি কোটি টাকা। এর আগে দু হাজার বিশ থেকে দু হাজার একুশ অর্থ বছরে আঠারো হাজার নয়শো সাতাত্তর কোটি টাকা এবং দু হাজার একুশ থেকে দু হাজার বাইশ অর্থ বছরে আঠারো হাজার একশো তেইশ কোটি টাকা দেওয়া হয়েছে। তিন বছরে মোট ভাড়া বাবদ দেওয়া হয়েছে তিপ্পান্ন হাজার আটশো পঁচাশি কোটি টাকা। সব মিলিয়ে দিয়ে বিদ্যুৎ কেন্দ্রগুলোকে মোট ক্যাপাসিটি চার্জ দেওয়া হয় একুশ হাজার তিনশো ছিয়ানব্বই মেগাওয়াট বিদ্যুতের সমপরিমাণ মূল্য। কিন্তু গত এপ্রিলে কেন্দ্রগুলো সর্বোচ্চ উৎপাদন করতে পেরেছে চোদ্দ হাজার সাতশো চুরাশি মেগাওয়াট বিদ্যুৎ, অর্থাৎ তিন ভাগের এক ভাগ কেন্দ্রকে বসিয়ে রেখেই ভাড়া দিচ্ছেন সরকার। যে কারণে সব পাড়াভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলো বন্ধের দাবি উঠেছে। ক্যাপাসিটি চার্জের নামে এত ভর্তুকি দেওয়ার পরও শেখ হাসিনা আরও পাঁচ বছরের জন্য কুইক রেন্টালের মেয়াদ বাড়ানোর সুপারিশ করে।
রেন্টাল ও কুইক রেন্টাল ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের সময় বাড়ছে আরও পাঁচ বছর। এসব বিদ্যুৎ কেন্দ্রের চালানোর বিশেষ আইনের মেয়াদ আরও এক দফা বাড়াতে বিল উঠেছে সংসদে। শুরুতে দুই বছরের জন্য এই আইন করা হলেও পরে কয়েক দফায় সময় বাড়ানো হয়।
সরকারের ওই সিদ্ধান্তের বিরোধিতা করে ক্যাবসহ অনেকে বিবৃতি দিয়েছিলেন, কিন্তু হাসিনা কোনো কথা শুনেনি, কারণ কুইক রেন্টাল তার টাকা পাচারের সবচেয়ে সুবিধাজনক মাধ্যম। সরকার জেনে শুনে এসব লুটপাট করেছিল, যে কারণে পরবর্তী কোনো সরকার আসলে যেন হাসিনার দুর্নীতি বিচার করতে না পারে, সে কারণে তিনি দু হাজার দশ সালে ইন্ডেমনিটি বা দায়মুক্তির আইনটি পাশ করেছিলেন, যা পৃথিবীর ইতিহাসে বিরল। ভয়ঙ্কর এই আইনটি প্রথমে দু বছরের জন্য বলা হলেও সেটি পরে আরও পাঁচ বছরের জন্য বাড়ানো হয়েছে। এভাবে অবৈধ আইন পাশ করে চলতে থাকে নজিরবিহীন লুটপাট। শুধুমাত্র গেল পাঁচ বছরের সরকার বিভিন্ন বিদ্যুৎ কেন্দ্রগুলো থেকে বিদ্যুৎ না কিনেও ভর্তুকি দিয়েছে একত্রিশ হাজার কোটি টাকা। শুধু তাই নয়, এইসব বিদ্যুৎ কেন্দ্রগুলোকে বসিয়ে রেখে ভাড়া দিয়ে ক্ষান্ত হয়নি শেখ হাসিনার সরকার। নিয়মিত বিদ্যুৎ কেন্দ্রগুলোর বাইরেও নতুন নতুন বিদ্যুৎ কেন্দ্র উদ্বোধন করে লুটপাটের নতুন নতুন রাস্তা তৈরি করতে থাকা দুর্নীতিবাজ শেখ হাসিনা ও তার পরিবার। মহালুটপাটের এইসব টাকা বিদেশে পাচারের উদ্দেশ্যে পাওয়ার প্ল্যান্টগুলোর মালিকানার পাওনা পরিশোধের নিয়মও করা হয় ডলারের মাধ্যমে, যাতে সহজে তা বিদেশে পাচার করা যায়। আর এভাবেই শেখ হাসিনা ও তার পরিবারের লোকজন এসব বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক। শেখ হাসিনা ও তার পরিবারের বিদেশের সম্পত্তির পরিমাণ কত তা সুনির্দিষ্টভাবে বলা না গেলেও শুধুমাত্র সজীব ওয়াজেদ জয়ের বান্ধবীর বাবাকে দেখলেই কিছুটা অনুমান করা যায়। জয়ের ভাড়াভিত্তিক বান্ধবীর বাবা আজিজ খান এখন কুইক রেন্টালের টাকায় সিঙ্গাপুরে দশজন ধনীর মধ্যে একজন। এইভাবে শেখ হাসিনা ও তার আশেপাশের লোকজন দেশের টাকা বিদেশে পাচার করে দেশের রিজার্ভ ফাঁকা করে দিয়েছে। যে কারণে শেখ হাসিনা এখন ক্ষমতা ছেড়ে দিলেও এরপরে দেশ পরিচালনার দায়িত্ব যারাই নেবে তাদেরকে ব্যাপক বেকায়দায় পড়তে হবে। সব মিলিয়ে ঘোর এক অন্ধকারের দিকে বাংলাদেশের ভবিষ্যৎ। তবে তারপরও যত দ্রুত সম্ভব এই লুটপাটকারী সরকারের হাত থেকে রেহাই পাওয়া যাবে বাংলাদেশের মানুষের জন্য ততই মঙ্গল হবে। আমেরিকার নির্দেশ অমান্য করে ভুয়া ভোটে নির্বাচন করে হাসিনা ক্ষমতা থাকলেও তার মনে সংশয় রয়েছে আমেরিকা তার ক্ষমতা জয় বাংলা করে দিতে পারে। তাই তার বিকল্প কৌশল হলো দেশ থেকে পালিয়ে যেয়ে কিভাবে অন্য দেশে বিশাল টাকা পয়সা নিয়ে দীর্ঘস্থায়ী হয়ে থাকা যায় তার বন্দোবস্ত করা। হাসিনা নিজে একা পালিয়ে যাবে না, সে তার ছেলে মেয়েদেরকে নিয়েই পালিয়ে যেতে চায়। এটা নিয়ে হাসিনা কি কি অপকৌশল নিয়েছে আসেন সেটা আমরা দেখি। pinaki bhattacharya বলেন, হাসিনা ডামি নির্বাচন করে পাঁচ বছর ক্ষমতা থাকতে চেয়েছিল, কিন্তু তার ভাগ্য আসলেই খারাপ। কারণ হচ্ছে আমেরিকা গণতন্ত্র, নির্বাচন ও মানবাধিকার বিষয় এতটা শক্ত অবস্থায় নেবে হাসিনা সেটা আগে আন্দাজ করতে পারেনি। সুতরাং এখন হাসিনা বুঝতে পারছে তার দিন সম্ভবতই শীঘ্রই জয় বাংলা হয়ে যাবে। হাসিনার আমলে দেশের বিভিন্ন ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান চুপ্পুর মতো চোরদের এবং বাংলাদেশ ব্যাংকের রাখাল বালক বলে পরিচয় আতিউর রহমানের মতো এক অর্থ সন্ত্রাসকে বানিয়েছে, যাতে করে বিভিন্ন ব্যাংকের সাধারণ মানুষের জমা করা হাজার হাজার কোটি টাকা সে পাচার করতে পারে এবং করছেও। বাংলাদেশ ব্যাংকের রক্ষিত বৈদেশিক মুদ্রার রিজার্ভের একটি বড় অংশ অভিনব ডাকাতির মাধ্যমে বিদেশে সরিয়ে নেওয়ার চেষ্টা করছে। pinaki আরও বলেন, বিশেষ বিবেচনায় সালমান এফ রহমানকে দু হাজার দুইশো কোটি টাকা ঋণ দিয়েছে, মূলত এই টাকা হাসিনার পকেটেই যাবে। হাসিনার অর্থ পাচারের একজন শীর্ষ এজেন্ট হচ্ছে এস আলম। এস আলমের মালিকানাধীন একাধিক আর্থিক প্রতিষ্ঠান থেকে কিছুদিন আগে কয়েক হাজার কোটি টাকা লুট করে নিয়েছে। বিদেশে টাকা রাখা নিয়ে শেখ হাসিনার পরিবার এবং আওয়ামী লীগ পাচারকারীদের সম্প্রতি বড় ধরনের সমস্যায় পড়েছে। pinaki bhattacharya বলেন, কয়েক মাস আগে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে জানলাম আমেরিকা থেকে বিরাট পরিমাণ রেমিটেন্স বাংলাদেশে আসছে, আর সুইজারল্যান্ডের ব্যাংকে বাংলাদেশিদের রাখা অর্থের পরিমাণ বিপুলভাবে হ্রাস পেয়েছে। তারা আর পশ্চিমা দেশগুলোতে টাকা রাখার নির্ভরযোগ্য স্থান মনে করছে না, কারণ তারা জানে ওই টাকা জয় বাংলা হয়ে যাবে, আমেরিকায় ওই টাকা আটকে দেবে। তবে ওইসব দেশ থেকে অন্যত্র টাকা পয়সা সরিয়ে ফেলছে। সম্প্রতি সিঙ্গাপুর আর দুবাইতে পাচার বিরোধী অভিযানের কারণে এই সমস্ত টাকা পাচারকারীদের চান্দি গরম হয়ে গেছে। পিনাকি আরও বলেন, আমরা গোয়েন্দা সূত্রে খোঁজ পেয়েছি পশ্চিমা বিশ্বের বিভিন্ন দেশে বাণিজ্যিক ব্যাংক কিংবা ইনভেস্টমেন্ট ব্যাংকে রাখা আছে যে সমস্ত বাংলাদেশ থেকে লুট করা টাকা, সেই টাকা অলরেডি আমেরিকা আটকে দিয়েছে।
এবং এইসব অ্যাকাউন্টের মালিকদের সাথে ব্যাংকগুলো যোগাযোগ বন্ধ করে দিয়েছে। হাসিনা ও তার বাহিনী হংকং, কাতার ও বেলারুশে তাদের পাচার করা অর্থ স্থানান্তর করছে। হাসিনার সামনে একটি বড় সমস্যা হলো তার ছেলে জয় ও মেয়ে পুতুল তাদের বিদেশে কিভাবে নিরাপদ স্থানে সেটেল করবে। এই মুহূর্তে ভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশ পেয়েছে এস আলমের কাছ থেকে ডিজিটাল ডাকাত জয় পনেরো হাজার কোটি টাকা ঘুষ নিয়েছিল। সজীব ওয়াজেদ জয়ের এই রকম অপকর্ম শুধু একটি নয়, গত পনেরো বছর ধরে ডাকাতি করে যাচ্ছে। pinaki বলেন, তার এসব কর্মকাণ্ডের তথ্য আমেরিকার আইন প্রয়োগকারী সংস্থার কাছে নেই, এই কথাটা ভাবার কোনো কারণ নেই। বাংলাদেশ থেকে টাকা পাচার করার কারণেই হাসিনা ধরা খাবে। আবার কেউ যদি মনে করে হাসিনার ছেলে জয় এর বউ বাচ্চা তো আমেরিকায় আছে, সুতরাং জয় আমেরিকায় নিরাপদে বসবাস করতে পারবে, এটা ভেবে থাকেন, তাহলে আপনারা ভুলের স্বর্গে আছেন। আমেরিকা আইনের দেশ, পশ্চিম আইনের দেশ। উনিশশো তিয়াত্তর সালে আমেরিকার অ্যাটর্নি জেনারেল ওই সময় যে ভাইস প্রেসিডেন্ট ছিল তার বিরুদ্ধে দুর্নীতি এবং ট্যাক্স ফাঁকি তদন্ত শুরু করেন, যার ফলে আদালতে ভাইস প্রেসিডেন্টকে তিন বছরের সাজা ও দশ হাজার ডলার জরিমানা করা হয় এবং একই সঙ্গে তাকে ভাইস প্রেসিডেন্টের পদ ত্যাগ করতে হয়। যেই দেশ তার ভাইস প্রেসিডেন্টকে ছাড় দেয়, সে কি ফ্যাসিস্ট হাসিনার কুপুত্রকে ছেড়ে কথা বলবে? সজীব ওয়াজেদ জয় আপাদমস্তক মিথ্যায় মোড়া তথাকথিত আওয়ামী কীর্তিমান। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে লেখাপড়া করলেও নিজেকে পরিচয় দিন কখনো IT বিশেষজ্ঞ, IT বিজ্ঞানী বা কম্পিউটার বিজ্ঞানী হিসেবে। বিশ্বের দুইটি বেসরকারি ব্যাকগ্রাউন্ড চেক প্রতিষ্ঠানের সভাকৃত তথ্য উপাত্তে দেখা যায় আমেরিকাতে জয় কোনোদিন কোথাও কোনো চাকরি করেনি। তাহলে প্রশ্ন ওঠে, কিভাবে জয় হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন? দুই হাজার আট সালে মঈন ফখরুদ্দিনের মাধ্যমে শেখ হাসিনা ক্ষমতা আসার পরপরই দুই হাজার নয় সালে Blue Ridge Investment and Finance নামে আমেরিকার একটি কোম্পানি চালু করে জয়। এই কোম্পানিটির মাধ্যমে মার্কিন তেল কোম্পানি সেভরনকে বিনা টেন্ডারে বান্ন মিলিয়ন কাজ পাইয়ে দিতে তৌফিক এলাহি ও জয় দুজনে মিলে পাঁচ মিলিয়ন ডলার ঘুষ নিয়েছে। এছাড়া এসআইএম গ্লোবাল সার্ভিস ইন কোম্পানিটির D U N S number one nine eight two zero six double one seven, যা মার্টিন স্টেটের ফোর এইট টু থ্রি বাড়িটির ঠিকানায় এই কোম্পানিটি চালু করে ডিজিটাল টাকা জয়। এই কোম্পানির মাধ্যমে তার অবৈধ ভিওআইপি ব্যবসা পরিচালিত হয়। দুই হাজার নয়শো দুই কোটি টাকা ব্যয় নির্মিত বঙ্গবন্ধু স্যাটেলাইট এক প্রজেক্ট থেকে বিয়াল্লিশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় তিনশো তিপ্পান্ন কোটি টাকা কমিশন বাণিজ্যিক হিসেবে পেয়েছে Sajeeb Wazed Joy. Space X, Space Partnership International ও বিটিআরসির যৌথ প্রজেক্টে একটি বিয়ার কোম্পানির মাধ্যমে জয় এই টাকা গ্রহণ করেছে। দেশের উল্লেখযোগ্য কয়েকটি খাত থেকে জয় শুধুমাত্র কমিশন বাবদ লুটপাটে যে তথ্য পাওয়া গেছে তা হলো বিদ্যুৎ এবং জ্বালানি খাত থেকে ছাব্বিশ হাজার কোটি টাকা, ভিওআইপি খাত থেকে নয় হাজার পাঁচশো কোটি টাকা। সরকারের প্রধানমন্ত্রী তথাকথিত আইসিটি উপদেষ্টা হিসেবে প্রতি মাসে বেতন এক কোটি ষাট লাখ টাকা হিসেবে পনেরো বছরে চারশো আশি কোটি টাকা।
রাশিয়া থেকে এক বিলিয়ন ডলারের অস্ত্র কেনার কমিশন বাবদ একশো বিশ কোটি চল্লিশ লক্ষ টাকা, আন্তর্জাতিক দরমূল্যের চেয়ে বিশ গুণ বেশি খরচে ষাট হাজার কোটি টাকার পায়রা রেলপথ প্রকল্পের কমিশন বাবদ আট হাজার কোটি টাকা, বারো হাজার কোটি টাকার পদ্মা সেতুর খরচ বাড়িয়ে করা হয় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এই প্রকল্প থেকে সত্তর কোটি টাকা কমিশন নিয়েছে জয়। অবৈধ প্রধানমন্ত্রী তথ্য উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ব্যাংকের গোপন সুইফট কোড ব্যবহার করে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রা রিজার্ভ ফান্ড থেকে আটশো কোটি টাকা ডিজিটাল পদ্ধতিতে ডাকাতি করে দু হাজার ষোলো সালের চার ফেব্রুয়ারি। জয়ের নেতৃত্বে লুটেরা বাহিনী তথ্য প্রযুক্তির অপব্যবহার করে ফিলিপাইন এবং শ্রীলঙ্কার ক্যাসিনোতে অর্থ পাচার করে। ফিলিপাইনে ব্লু রিবন কমিটির উদ্যোগে সিনেট পরিচালিত বিরাশি পৃষ্ঠা তদন্ত রিপোর্টে বেরিয়ে এসেছে ভয়াবহ তথ্য। রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ ব্যাংকের টাকা প্রথমে নেওয়া হয় আমেরিকার চারটি ব্যাংকে এবং সেই ব্যাংকগুলি থেকে একশো বিলিয়ন ডলার যায় ফিলিপাইনের ব্যাংকে। আমেরিকার যে সকল ব্যাংক থেকে বাংলাদেশের টাকা ফিলিপাইনে গিয়েছিল তার একটি হচ্ছে সিটি ব্যাংক। এই সিটি ব্যাংকে রয়েছে সজীব ওয়াজেদ জয়ের চারটি অ্যাকাউন্ট। আইন অনুযায়ী প্রকাশ্যে কোনো ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ও সোশ্যাল সিকিউরিটি নাম্বার জনসাপেক্ষে প্রকাশ করা দণ্ডনীয় অপরাধ, তাই এই তথ্যের কিছু অংশ স্পষ্ট করে রাখা হলো। হাসিনা পুত্র জয়ের এই ব্যাংক ডাকাতি ধামাচাপা দিতে প্রধানমন্ত্রী নির্লজ্জভাবে অসহযোগিতা করে ব্লু রিবন কমিটির তদন্তকে। ফলে বাংলাদেশের জনগণ এই টাকা আর বাংলাদেশে ফেরত আসেনি।